যার ছবি দেখতেছেন এনার নাম তোফাজ্জল হোসেন, বয়স মাত্র বাইশ বছর। ইনিও শহীদ হয়েছেন ছত্রিশে জুলাই এবং এনার বিয়ে হয়েছে ছত্রিশে জুলাইয়ের মাত্র চল্লিশ দিন আগে। তার স্ত্রীর হাত থেকে যে তার বিয়ের মেহেদি পরানো হয়েছিল, সেই মেহেদি শুকানোর আগেই সে বিধবা হয়ে গেল। সে ছিল রং মিস্ত্রি। এই যে দেখেন, একটা কথা যে বলা হয় যে ছাত্র জনতার আন্দোলন ছিল, ছাত্ররা বেশি ত্যাগ তিতিক্ষা করছে, না, বিষয়টা কিন্তু আদতে সেভাবে সত্যি নয়। এই যে এই আন্দোলনের পিছে যারা শহীদ হয়েছে তাদের ম্যাক্সিমাম কিন্তু একদম খেটে খাওয়া মানুষ, দিনমজুর, অটোরিকশা চালক, মানে একদম দিনমজুর বলতে যেটা বোঝায় যে আমি দিন আনি দিন খাই এরকম মানুষ। যে এই যে আমরা একটা কথা বলি যে হ্যাঁ ছাত্ররা যত শ্রমিক মানুষ আছে, জনতাকে আছে, তাদেরকে আমরা নতুন একটা রাষ্ট্র উপহার দিলাম। বিষয়টা আসলে দেখেন, উপহার দেওয়ার জন্য যত শহীদ হয়েছে ম্যাক্সিমাম ছিল দিনমজুর। কিন্তু আমরা ছত্রিশে জুলাইয়ের পরে যখন দেখতেছি এই দিনমজুর যারা আছে, শ্রমিক যারা আছে, তারাই ঠিকঠাক বেতন পাচ্ছে না, মানে তারা আওয়ামী লীগ আমলে যেরকম দিনযাপন করতো এখনও সেই রকম দিনযাপনই করতেছে। তাহলে যাদের ব্যাকআপে, যাদের বেশি আত্মত্যাগে, যাদের যাদের বেশি শহীদ হওয়াতে, যাদের বেশি আহত হওয়াতে আমরা এই নতুন বাংলাদেশটা পেলাম, সেই নতুন বাংলাদেশ কিন্তু আমরা তাদেরই মূল্যায়ন কম করতেছি। যে সবকিছু ছাত্ররা করছে, ছাত্ররাই সবকিছু, মানে এই ন্যারেটিভটা আদতে সেইভাবে সত্য নয়। ছাত্রদের ভূমিকা অবশ্যই ছিল, যেগুলো বিগত পনেরো বছরে কোনো রাজনৈতিক দল করতে পারেনি সেগুলো ছাত্ররা করে দেখাইছে, কিন্তু ব্যাকআপ কারা ছিল, মাঠে ভূমিকা কাদের ছিল, এই ত্যাগ তিতিক্ষাগুলো কোনোভাবেই ভুলে যায় না। এই দিনমজুর মানুষদের, শ্রমিক মানুষদের যে ত্যাগ ছিল এই জুলাই, সেটা প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষেরই এই নতুন বাংলাদেশ যতভাবে আপনি উপভোগ করতেছেন তার আগে মাথায় রাখা উচিত।